আসসালামু আলাইকুম, welcome to fortunate guest. তো আমাদের দেশে যে heatwave চলতেছিল সেটা ক্রমশ বাড়তেছে, অ্যান্ড আমি গতকাল রাতে দেখলাম যে এই heatwave টা আগামী 3 দিন খুব বেশি বাড়বে, মানে আজকে আগামী 2 দিন আরো বেশি বাড়বে, তাপমাত্রা যেটা ছিল তার থেকেও বেশি বাড়বে। সো আমি প্ল্যান করলাম, আমি যেটা দিয়েছিলাম পানির বোতল প্লাস একটা করে স্যালাইন, সেটা একটা লিমিটেড কোয়ান্টিটির জন্য। তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তো গতকাল রাতে প্ল্যান করলাম যে আমরা 2-3 হাজার লোকের জন্য শরবতের ব্যবস্থা করবো, ঠান্ডা শরবত। সো যেটা ভাবছি সেভাবেই এই যে আজকে আমরা বিশাল বড় একটা পেনি নিয়ে আসছি, যে পেনিতে মোটামুটি 300-400 লিটার মতো পানি আসবে। 300-400 লিটার আমরা শরবত বানাবো আজকে। 300-400 লিটার শরবত আমাদের যে বাস স্ট্যান্ড আছে, খোকসা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে যা দাঁড়াবো বিনামূল্যে যত লোক আছে যারা আছে, যত ভ্যানওয়ালা, যত ওয়ার্কিং পিপল আছে যারা আছে, আসবে, বিনামূল্যে শরবত খাবো ইনশাল্লাহ। এবং আমরা এর জন্য অনেক কিছু কিনেছি, লেবু কিনেছি, ট্যাঙ্ক কিনেছি, চিনি কিনেছি এবং সাথে কিছু বরফ কিনবো। সবকিছু মিলে যাতে একটু প্রশান্তি পায় লোকজন।
শুরুতেই আমরা চলে যাই খোকসা বাজারের মধ্যে। ওখান থেকে আমাদের যে পেনিতে 350 লিটারের মতো পানি ভরি সাবমার্সিবল মোটর থেকে, তারপর দুইটা বরফ কিনি। আমরা চলে যাই আবার বাস স্ট্যান্ডে। আমরা একটা ব্যানার বানিয়েছিলাম, দূর থেকে শ্রমজীবী মানুষ এবং ভ্যানওয়ালারা দেখতে পারে যে আমরা এখানে বিনামূল্যে শরবত বিতরণ করতেছি। লেবুগুলো ধোয়ার পরে আমরা আমাদের শরবত বানানোর প্রসেসিং শুরু করে দিই। প্রথমেই আমরা 10 কেজির মতো চিনি দিই। তারপর আমরা একটা ভালো কোয়ালিটিফুল ট্যাঙ্ক কিনছিলাম, আমরা যাতে মানুষের স্বাস্থ্যের দিকে চিন্তা করে ভালো জিনিস দেওয়ার ট্রাই করছি। তারপরে আমরা লেবু চিপার দিয়ে আমরা 100 পিস মতো লেবু চিপে চিপে দিই, সাথে একটু বিট লবণ দিয়েছিলাম যাতে লোকজনের খেতেও ভালো লাগে। And আমাদের কাজ শেষ, মানে গোলানো অবস্থায় লোকজনের ভিড় শুরু হয়ে গেছিলো। লোকজন এত পরিমাণ ভিড় শুরু হয়ে গেছিলো, বলছে ভাই দেন দেন দেন। তো আমরা হাফ গোলানোর পরেই ওই অবস্থাতে লোকজনকে দিচ্ছিলাম প্লাস গোলাচ্ছিলাম। লেবু চিপতেছিল, এক পাইতে আমি দিচ্ছিলাম, অন্য পাইতে একটা ছেলেকে দিয়ে লেবু চিপাচ্ছিলাম। আপনারা লোকজনের ভিড়টা দেখলেই বুঝতে পারবেন যে লোকজন কি পরিমাণ তৃষ্ণার্ত ছিল যে আমরা শরবতগুলা শেষ করতে পারিনি, গোলাচ্ছি, একদিক দিয়ে লেবু দিচ্ছে, অন্যদিক দিয়ে লোকজন এত ভিড় হয়েছে যে আমি সেটা গড়ানোর প্রসেসিং চলা অবস্থায় লোকজনকে দেওয়া শুরু করে দিয়েছি। চারদিকে লোকজন ভিড় হয়ে গেছিলো। এটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল যে লোকজনের অন্তত এই গরমের মধ্যে সামান্য হেল্প করতে পারতেছি, একটু পিপাসা মিটাতে পারতেছি। এটা আসলে নিজের কাছে অনেক ভালো লাগার একটা কাজ।
প্রত্যেকে এক গ্লাস দুই গ্লাস, আমাদের কোনো ধরনের কোনো ইয়া ছিল না যে এক গ্লাসে বেশি খেতে পারবে না, এরকম কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা ছিল না। যে যেমন আসতেছে ইচ্ছা মতো খাচ্ছিল। আমরা চাচ্ছিলাম যে প্রত্যেকের ভালোভাবে তৃষ্ণা মিটায় দিতে। অনেকেই আরেকটা জিনিস হচ্ছিল, সেটা হলো অনেকে বোতল নিয়ে আসতেছিল, যে জিনিসটা আমরা একদমই পছন্দ করতেছিলাম না। আমরা চাচ্ছিলাম যে সবাই আসুক, আসে এসে খেয়ে যাক, একজন চাইলে 3 গ্লাস 4 গ্লাস এবং যত বেশি খাইতে পারে আমাদের সেটা কোনো সমস্যা নাই। কিন্তু আমরা চাচ্ছিলাম না যে দিয়ে দিয়ে দিতে, কারণ দিয়ে দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের পুরো শরবত শেষ হয়ে যাবে। আমরা চাচ্ছিলাম যে এখানে কিছুক্ষণ থাকবো, অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত বিকাল না হয় বিকাল পর্যন্ত আমরা দিব শরবত দিয়ে যাবো। এবং লোক আসে যার দুইটা হাত নাই, তাকে আমরা আমার একটা ছোটো ভাইকে দিয়ে তাকে মোটামুটি 4 গ্লাস মতো শরবত আমরা নিজে খাওয়াই দিয়েছি। এটা খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। আসলে এই গরমে সবারই অবস্থা খুবই খারাপ ছিল। আমি দিতে দিতে খুবই ক্লান্ত হয়ে যাই। ক্লান্ত হয়ে যাওয়ার পরে আমার একটা ছোটো ভাই ছিল, ছোটো ভাইকে বলে তুই একটু দে, কারণ আসলেই ওই রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দিতে দিতে আমার হাতও ব্যথা হয়ে গেছিলো অ্যান্ড আমারও অনেক বেশি তৃষ্ণা পেয়ে গেছিলো। আমি একটু খাচ্ছিলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম এবং আমার সাথে যে কজন লোক ছিল প্রত্যেকে কিছুক্ষণ পর পর এক গ্লাস করে খাচ্ছিল, কারণ ওখানে প্রচণ্ড রোদ ছিল। সবাই কিছু একটু পর পরেই একদম শুকায় যাচ্ছিলো, গলা টলা শুকায় যাচ্ছিলো। তারপরে আমরা কন্টিনিউয়াসলি দিয়ে গেছি। আমার কাছে খুবই ভালো লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে খুবই ভালো লাগছে যে এই তাপদাহের মধ্যে আমি মোটামুটি অনেক লোককে তাদের তৃষ্ণা মেটাইতে পারছি এই গরমের মধ্যে, কারণ হিট স্ট্রোকের জন্য অনেক লোক মারা যাচ্ছে। তো এটা আমার কাছে খুবই দুঃখজনক ছিল যে আশেপাশে হিট স্ট্রোকে মারা যাচ্ছে। তো আমার মনে হয় এই যা একটু যদি আপনারা সচেতন হন বা একটু যদি আপনারা হেল্প করেন, যারা ওয়ার্কিং পিপল আছে এই রোদের মধ্যে কাজ করছে তাদের যদি একটু হেল্প করেন, তাহলে হিট স্ট্রোক থেকে অনেক লোক বেঁচে যাবে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার আমি ভ্যানের উপর উঠে পড়ি এবং আমি দেওয়া শুরু করে দিই।
আমার এই ভিডিও যে যে এখান থেকে দেখতেছেন, তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে এই গরমে সবার জনজীবন খুবই অতিষ্ঠ হয়ে আছে, তো আপনারা যে যেখান থেকে পারবেন যদি সামান্য হেল্প করতে পারেন এই গরমে ওয়ার্কিং পিপলদের জন্য খুবই ভালো হবে। আরেকটা জিনিস যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে আসলে এই তাপদাহের প্রধান কারণ হলো গাছ, প্রচুর পরিমাণ গাছ কেটে ফেলার কারণে এই তাপদাহ সৃষ্টি হয়। লাস্ট কয়েক বছর ধরে আমাদের দেশে মোটামুটি রাস্তা ওয়াইড করার জন্য যত রাস্তার পাশে গাছ ছিল আমার মনে হয় 50% গাছ কেটে ফেলছে, তো এর জন্য এই তাপদাহ সৃষ্টি হয়েছে। তো গত ভিডিওর মতো আমি এই ভিডিওতেও একটা রিকোয়েস্টই করব যে আপনারা যে যেখান থেকে পারবেন অন্তত একটা করে হলেও গাছ লাগাবেন, তাহলে নেক্সট ইয়ারগুলোতে এই যে তাপদাহের ব্যাপারটা এটা আর কম হবে, আস্তে আস্তে কম হবে ইনশাল্লাহ। এখন অলরেডি বিকাল 4টা বেজে গেছে আর আমাদের শরবতও অলমোস্ট শেষ, তো এখানেই শেষ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন অ্যান্ড যে যার যার জায়গা থেকে একটু হেল্প করার ট্রাই করবেন। আপনার আশেপাশে এই গরমে লোকজনের জনজীবন খুবই অতিষ্ঠ অবস্থায় চলে গেছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
গরমে থেকে এখন শান্তি পেলাম।